আমি যেগুত বয়ান করি আর ইগুর নাম কিতা আপনারা কোকা? সাব্বাস বেটা আব্বাস, আরে তকবীর। আমিও একমত, ইগুর নাম কিতা? মাইক। ও শুনো তোরা মা হলে শুনিও। মাইক কইতে সময় ফয়লা যে মাইক কইতে ম শব্দ নাইনি, মদিনা কইতে ম, মক্কা কইতে ম, মসজিদ কইতে ফয়লা শব্দ ম। মদিনা, মক্কা, মসজিদ, মিম্বর, যত বড় বড় যে শব্দর ফয়লা ম নাইনি। ও মতা কিয়া মা, ও মতা কি মা। আর আমরার নবীজিয়ে লাশ যে হজ করছইন, ও হজর নাম হইল কি বিদা, আমরার ভাষায় সিলটি ভাষায় হইল বিদায়ীর হজ, লাশ হজ, আর আরবিতে হইল কি হুজ্জাতুল উইদা। ও হজ নবীজিয়ে মিম্বরও খুতবা দিছইন আরফার ময়দানও, দেড় দুই ঘন্টার খুতবা, এক লাখ চব্বিশ হাজার বেটাইন বেটিন আসলা। সকল লাস্টে খুতবার শব্দ হইল কি মা জাতিরে আল্লাহর নবীজিয়ে মায়া করিয়া সমজাইয়া দিছেন। খোকা সুবহানাল্লাহ।